সম্মিলিত মুনাজাতও আছে, যেখানে আছে সমাজে সেটা করে না। সুনান দারাকুতনি ষোলোশো আটাত্তর নম্বর হাদিস, কুনুতে নাজেলা যখন পড়বেন কাফেরদের জন্য বদদোয়া করার সময় আল্লাহ নবী সম্মিলিত মোনাজাত করেছেন, কিন্তু এটা সমাজে আর নাই। আছে কথা বলেন? যখন এলাকাতে বৃষ্টি হচ্ছে না, ইস্তিসকা সালাত আদায় করবেন, সেই বুখারী এক হাজার নয় দশ এগারো বারো পর পর হাদিস বর্ণনা আছে ইবনে আব্বাস থেকে। সেই সময়তে সম্মিলিত মোনাজাত আছে। এই দুটো জায়গাতে সম্মিলিত মোনাজাত আল্লাহ নবী করেছেন, বাকি সব জায়গায় দোয়া আছে, তবে সম্মিলিত মোনাজাত নাই। কি বললাম কথা বলেন? কথা মানে কঠিন হয়ে যাচ্ছে আপনাদের জন্য, মানে কষ্ট পাচ্ছেন, ভাবছেন হুজুর এসে কি বলে যাচ্ছে। বা এগুলো আমরা বলছি না, আপনি হাদিসগুলো ঘেটে দেখেন না একবার। আপনাকে যে দলিল পেশ করা হচ্ছে এরা কিলে কাঁঠাল পাকানোর চেষ্টা করছে। কিলে কাঁঠাল বুঝতে পারছেন? কিলে কোনো কাঁঠাল পাকানো যায় না। আপনি স্বপ্নের গরুকে গাছে তুলে নাচছেন নিজেই, স্বপ্নের গরুকে গাছে তোলা যায়, কিলে কাঁঠাল পাকানো যায় না। স্বপ্নে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। আল্লাহ নবী ফরজ নামাজে পড়ে মুনাজাত করেনি, হানা ফিরা বলতে বাধ্য হচ্ছে আহলে হাদিস। তোমার জন্য লজ্জা, তোমার জন্য সত্যিই লজ্জা। হানাফি বেদাতি তারা বলছে আমাদের কাছে কোনো দোয়া করতে হবে ফরজ নামাজে পড়ে, সম্মিলিত কোনো দলিল নাই। আপনি কোথা থেকে দলিল নিয়ে এসে বলছেন এটা জায়েজ? আল্লাহ এই কথাগুলো বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি, ওয়া রাহু নাসু হাসানা, যদিও মানুষ সেটাকে হাসানা বলে। কি বলে কথা বলেন? হাসানা। অনেক মানুষ বলে না বেদাতে হাসানা জায়েজ, বেটা বেদাতে হাসানাও দলালা। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই হাদিস পাবেন ইমাম বাইহাকির আল মাদখাল হাদিস নম্বর একশো আটানব্বই, আল্লামা নাসির আলবানী সিলসিলা হাদিসে জাইফা হাদিস নম্বর পঞ্চান্নর আলোচনা দ্রষ্টব্যে সহিহ সনদে মওজুদ আছে, কুল্লু বিদাতিন দলালা ওয়া রাহু নাসু হাসানা, প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি, যদিও মানুষ তাকে হাসানা বলে, মানে বেদাতে হাসানাটাও এটা ভালো নয়, এটা বাতিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলা জান্নাহ ওয়া বায়ুদুকুম মিনান নার ইল্লা কদ আমারতুকুম বিহি। আল্লাহ নবী বলছেন যে লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলা জান্নাহ, জান্নাতের নিকটবর্তী করবে এমন কোনো আমল নাই যে আমি নবী তোমাকে দিই নাই। কথা কি বুঝতে পারলেন? নবী বলছেন জান্নাতে মানুষ যাবে এমন কোনো আমল নাই যে আমি মানুষকে দিই নাই। মানে জান্নাত যাওয়ার জন্য যত ইবাদত লাগবে নবী সব দিয়ে গেছেন, সবগুলো দিয়ে দিয়েছেন। হাতের নখ কোনটা কাটতে হবে নবী এটাও দিয়ে গেছেন, বাথরুমে কীভাবে ঢুকবেন এটাও দিয়ে গেছেন, বাথরুমে মুখ কোন দিকে করবেন এটাও দিয়ে গেছেন, বাথরুমে কথা বলতে পারবেন কি পারবেন না এটা নবী বলে গেছেন বা বলে গিয়েছেন কি জান নাই কথা বলেন। আর ফরজ নামাজের পরে বা মিলাদ পালন করতে হবে এত বড় বড় ইবাদত মনে করছেন, আল্লাহ নবী এগুলো দিতে ভুলে গেছেন কথা বলেন। এত ছোট্ট ছোট্ট মশলা দিয়ে গেছেন নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।